সে ক্লান্ত ছিল কিন্তু কাজ শেষ করেছে, এমন বাক্যগুলোকে কীভাবে ইংরেজিতে লিখবেন? এমন বাক্যগুলোকে বাংলা থেকে ইংরেজিতে লেখার জন্য আমাদেরকে প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময় রয়েছে এবং দেখতে হবে বাক্যটি যদি বড় হয় তাহলে তার মধ্যে কোনো কনজাংশন আছে কিনা, যদি থাকে সেখানে ব্রেক হতে হবে। সে ক্লান্ত ছিল কিন্তু কাজ শেষ করেছে, এই যে কিন্তু আছে এইটা হচ্ছে আমাদের কনজাংশন। তো এর আগের অংশটাকে আমাদেরকে প্রথমে ট্রান্সলেট করতে হবে এবং এর পরের অংশটাকে পরে ট্রান্সলেট করতে হবে। তো চলুন প্রথম কাজটা আমরা ট্রান্সলেট করি। সে ক্লান্ত ছিল, সে ক্লান্ত ছিল কোন সময় রয়েছে? এটা অতীতে রয়েছে, ক্লান্ত ছিল। এখন এখানে সাবজেক্টকে, কাজটা কে করতেছে? সে। সের জন্য আমরা লিখতে পারি হি অথবা শি, যে কোনো একটা দিতে পারি। আমি এখানে হি দিলাম, হি। এরপরে যেহেতু পাস্টে রয়েছে তো আমাদেরকে লিখতে হবে হি ওয়াজ, হি ওয়াজ। এরপরে ক্লান্তর ইংলিশ কি? টায়ার্ড। সো আমরা লিখব tired, TRIED, tired. He was tired, সে ক্লান্ত ছিল। কিন্তু আছে, কিন্তুর জন্য আমরা দেব বাট। এরপরে এই পরের অংশটা লক্ষ্য করুন, কাজ শেষ করেছে। এই কাজটা কে শেষ করেছে? এই ব্যক্তিরাই শেষ করেছে। তো আমরা লিখতে পারি হি শেষ করেছে। কোন সময় এটা? এটা হচ্ছে পাস্ট। তো পাস্ট ইনডিফিনিটের স্ট্রাকচার কি? পাস্ট ইনডিফিনিট স্ট্রাকচার হচ্ছে subject plus V2 plus object. So শেষ করার ইংরেজি কি? ফিনিশ। তাহলে আমরা লিখতে পারি ফিনিশড। তাহলে FISHED, finished, শেষ করেছে। কি শেষ করেছে? কাজ। তাহলে আমরা লিখতে পারি the work, the WORK, work. তাহলে সে ক্লান্ত ছিল কিন্তু কাজ শেষ করেছে, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে he was tired but he finished the work. বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যুক্ত থাকতে পারেন।